একটি ঘোষণাই বদলে দেয় পুরো ছবিটা।
No aquí.
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করার পর যুক্তরাষ্ট্রের president Donald Trump বলেন, ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতা ও জ্বালানি তেলের উপর এখন থেকে পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে যুক্তরাষ্ট্রের।
Importantly, the embargo on all Venezuelan oil remains in full effect. The American
তখনই প্রশ্ন ওঠে, ভেনেজুয়েলার তেল নিয়ে যুক্তরাষ্ট্রের কেন এত গভীর আগ্রহ এবং কি কারণে বা এই সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র? এসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দুই দেশের জ্বালানি তেলের ধরনের উপরে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য বিষয়ক কর্তৃপক্ষ সংস্থা U S Energy Information Administration E I A সূত্রে জানা যায়, বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি তেলের মজুদ আছে যুক্তরাষ্ট্রে। কিন্তু এই তেল হালকা। চলতি ভাষায় এ ধরনের অপরিশোধিত তেলকে বলা হয় সুইট ক্রুড। এ ধরনের তেল গ্যাসোলিন জাতীয় জ্বালানি তৈরির জন্য খুবই উপযোগী। অপরিশোধিত তেল ভারী ও ঘন, তাই এই তেল উত্তোলন ও পরিশোধনে ঝামেলা বেশি, খরচও বেশি এবং অন্যান্য তেলের তুলনায় হতে হয় অনেক বেশি যত্নশীল। কিন্তু একবার পরিশোধিত হলে এই তেল থেকে তৈরি হয় উৎকৃষ্ট মানের ডিজেল, অ্যাসফল্ট, কারখানার জ্বালানি ও ভারী যন্ত্রপাতির জন্য প্রয়োজনীয় শক্তি। শিল্প অর্থনীতির জন্য এই তেল অনেক বেশি কার্যকর। এখানেই আসে কৌশলগত সুবিধা। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকা অঞ্চলের দেশ হওয়ায় ভৌগোলিকভাবে যুক্তরাষ্ট্রের বেশ কাছাকাছি, ফলে সেখান থেকে তেল নিয়ে আসতে পরিবহন ব্যয়ও অনেক কম পড়বে যুক্তরাষ্ট্রের। বড় শিল্পের জন্য এটি বিশাল সুবিধা। সংখ্যাগুলো আরও স্পষ্ট করে দেয় বিষয়টি। জ্বালানি তথ্য সংস্থা ইআইএ এর হিসাব অনুযায়ী ভেনেজুয়েলার খনিগুলোতে মজুদ আছে প্রায় ত্রিশ হাজার তিনশো কোটি ব্যারেল অপরিশোধিত তেল। বিশ্বের মোট তেল মজুদের প্রায় এক পঞ্চমাংশই সেখানে।